এ বেটা এই ওর মানুষ কে বেটা এই ওর মারতাছিস কে লিখা? ওয়াই কেন ওয়াই? মারামারি ঝগড়াঝাটি না করে দুইজনে মিলামিশা থাকা যায় না? হ্যাঁ, মিলামিশা থাকবা, মিলামিশা ঘরে ঢুকবা, একসাথে থাকবা, তোমরা কি করো, কি মারামারি করো এইগুলা আমি বুঝি না। তগো এসব কাহিনী নাটক নকশা এটি আমার মাথায় ঢুকে না। আবার পাড়াতে তো আবার আবার এই যে তুমি যে ওর উপরে এমনি উঠা বসো, হ্যাঁ তোমার ওজন দেখছো? এই তুই কি ওরে কি মারস না কি কি বিষয়টা কি এই জায়গায়? এই wait wait wait, hold up second, wait এক মিনিট ওয়েট। তুই কি সিক্স মিক্স এরকম কিছু, তোর কি সিক্স উঠছে? হ্যাঁ, তুই কি মারস না ওইটা কি লাগা? যাই হোক, এই তোর সমস্যা কি? দাম্পত্য জীবনে কোনো কিছু কোনো বিষয় নিয়ে ঝগড়া নাকি তুমি উইঠা অন্য কিছু? আমি বুঝতেছি না, আমি এই বিষয়ে মানে বুঝি না তো। তা আমার মানে তোর বাপসাব আমি মানে কি কয় এটা রে, বিষয়টা কি? তুই উপরে উঠস কেমনে? তোর উপরে ওঠার বিষয়টা আমি কমেন্ট সেকশন থেকে জানতে পারবো। তুই কি প্রোডাকশন করবার চাস নাকি কি কয় এটা রে? এই যে কথায় কথায় যে পাড়া দেয়া ধরোস, তুই কি কস আরে কি কস? এমনি ফুইলা আছে কে, পাকনা পুকনা এরকম উঁচা করে রাখছে কেন? কি সমস্যা কি তোমাদের মধ্যে? এত কি নিয়ে ঝগড়া? না তোমরা অন্য মুডে আসো, সিক্স মিক্স মুডে আসো, আমি তো বুঝতেছি না। ঠোঁটের সাথে ঠোঁট লাগায় কি মানে কথা এগুলা কি ধরনের অঙ্গভঙ্গি? এগুলো দেখে কি আর ভাল লাগে বেটা? এই এগুলো এই বেটা থামো, তোমরা থামো প্লিজ, রিল্যাক্স, একটু থামো, শান্ত হও, নয়তো ভিগে হোট তেরে।